এটা কি আতপ চাউল না এই যে নর্মাল যে চাউলগুলা?
আতর চাল।
আতপ চাউল। ডিম,
মশলা, ধনিয়া দিলাম, মরিচ।
ম্যাগি মশলা। এটা কি? এটা এটা মরিচ।
হুম,
আর একটু ইলিশের ভর্তা দেওয়া যায় না?
যায়।
ইলিশের সেপা মানে শুটকি ভর্তা
হুম, হয়ে গেছে। ডিম পিঠা প্লেট দাও নন কি?
হয়ে গেছে না? মাথায় যেটুকু উঠে।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ওই chitoi pitha নিয়েছি। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ আছি ভালো।
আপনার এখানে মানে এটা কি পিঠা? chitoi pitha।
chitoi pitha 5 টাকা পিস।
কয় টাকা পিস? 5 টাকা পিস। আর ভর্তা কি? এই যে
বেগুন ভর্তা, আলু ভর্তা, সরিষা ভর্তা, নুনা ইলিশ, বটবুড়ি, শুকনা মরিচ দিয়ে সেবা শুটকি, কাঁচা মরিচ, লোট্টা শুটকি দিয়ে ডাল, ধনিয়া পাতা।
নুনা ইলিশ। ও, আর এখানে ওই সেম আইটেমই না?
ওখানেও সেম। হুম,
ডিম দিয়ে খাইলে কত টাকা?
ডিম চিতই 30 টাকা।
ডিম চিতই 30 টাকা। ওইটা একসাথে ভেজে দিবেন।
হুম,
আচ্ছা, তাহলে আমারে একটা ডিম চিতই দেন। এটা কি আতপ চাউল না এই যে নর্মাল যে চাউলগুলা?
আতর চাল।
আতপ চাউল। দিয়ে দিল ডিম,
এটা হলো ম্যাগি মশলা।
ম্যাগি মশলা।
হুম, এটা দিলাম, এই যে হালকা ধনিয়া দিলাম, হালকা ধনিয়া আর হলো যে মরিচ।
এটা কি? এটা এটা দই না? এটা মরিচ।
হুম,
আর একটু ইলিশের ভর্তা দেওয়া যায় না?
যায়।
একটু ইলিশ ভর্তা, ইলিশের সেপা মানে শুটকি ভর্তা,
এই যে ইলিশ ভর্তা। হুম,
অনেক সুন্দর। এটা তো বেশিরভাগ শীতের সিজনে ভালো চলে না?
জি।
যেহেতু শীত সামনে চলে আসতেছে।
হুম,
এমনি সব সময় কোথায় বসেন?
এই জায়গায়
এখানেই বসেন শীতের মধ্যেও?
প্রতি, হ্যাঁ, শীতকালে আইলে আমরা বইয়া ছাড়া না।
ও, এই যে শীত আসতেছে এই জন্য।
হুম,
এখন নর্মালি কেমন বিক্রি হয়?
এখানে নর্মাল এখন মোটামুটি আর কি।
মোটামুটি চলতেছে।
তাহলে সরষে আপনি একটু আলাদা নিলে নেয় না, ওগুলো সব পানি কটা তাহলে 50 টাকা।
এই হচ্ছে আমার ডিম chitoi pitha
এটা এখন হয়ে গেছে। ডিম পিঠা প্লেট দাও ইমন।
হয়ে গেছে না? ওয়াও, ডিম chitoi pitha এরকম করে কি খায় ভাই?
যে
অনেকেই খায় না পিঠা,
কি পিঠা খায় না মানে ডেলি এক খাসি দেড় খাসি ডিম যায়।
এক দেড় খাসি করে ডিম লাগে মাথায় যেটুকু উঠে। হ্যাঁ, এটা কি ভর্তা?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ এরকম হয়েছে। আর বাড়ি এটা বেগুন,
বেগুন ভর্তা। ওই যে ডাউলের ভর্তাটা দেন,
এটা ডাল দিয়ে লোটটা শুটকি।
দেন। এটা কি
এটাই তো নিবো কমসে কম পাবো না।
বটবটি ভর্তা, সর্ষে ভর্তা, আরো কম দাও, কম দাও, শুটকি ভর্তা। আর ওইটা কি ধনিয়া পাতা? এটা ও আরো কম। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে,
পার্সেল ডিম কয়টা?
অনেক সুন্দর।
5 টাকা করে।
এ হচ্ছে সেই স্পেশাল ডিম পিস chitoi pitha, যার এক পিসের মূল্য হচ্ছে 30 টাকা, এর সাথে ভর্তা ফ্রি।
কয়টা?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা আগারগাঁও আইডিবি ভবনের ঠিক বিপরীত সাইডে রাস্তার পাশে। chitoi pitha নিয়েছি, তো এবার এটা খেয়ে দেখি কি অবস্থা। যেহেতু এটা অনেক গরম, শুটকি মাছের ভর্তা দিয়ে একটু ভরে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, খাইতেও দারুণ, অনেক tasty. আর ওই যে আগে লোট্টা শুটকি, তারপরে ভর্তা মিক্স করে দিছে, মরিচ বাটার ভর্তা, তো যার কারণে একটু বেশি স্বাদ লাগতেছে।
টাকা দিছে। হ্যাঁ।
শুটকিতে ভরে নিচ্ছি। যাই হোক, আমার কাছে ডিম chitoi pitha খাইতে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।